এখানে আর একটা জিনিস স্মরণ করিয়ে দেওয়া ভালো, পিতামহ ভীষ্ম যিনি কিনা অষ্টবসুর কনিষ্ঠ বসু এবং তার প্রকৃত নাম ছিল প্রভাস। তার পুনর্জন্ম হয়েছিল শান্তনুর, পূর্ববংশের রাজা শান্তনুর ঘরে ভীষ্ম হিসেবে। সেটাও এক অভিশাপের ফলে, কামধেনু চুরির অপরাধে মুনি কর্তৃক অভিশপ্ত হয়ে তাকে মর্তে এসে মনুষ্য জীবন যাপন করতে হয়। এ কারণেই আমাদের সংস্কৃতিতে মকর সংক্রান্তিটা খুবই গুরুত্বপূর্ণ। এবার অষ্টবসুর কনসেপ্টটা আমরা ছোটোবেলায় যখন গণনা করা শিখেছি, বাড়িতে আমাদের এভাবেই শেখানো হতো, একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, চারি বেদ, পঞ্চবান, ছয় ঋতু, সাত সমুদ্র, অষ্টবসু, নয় নবগ্রহ, দশের দিক। এই যে অষ্টবসু, এই অষ্টবসুর যে কনিষ্ঠ বসু ছিলেন তিনি ছিলেন প্রভাস, অর্থাৎ মহাভারতের ভীষ্ম পিতামহ। এক্ষেত্রে আর একটা জিনিস জানিয়ে রাখা ভালো, আমাদের সনাতন সংস্কৃতিতে বলা হয়ে থাকে আমাদের বত্রিশ কোটি দেবতা। এখানে কোটি অর্থে সংখ্যা বোঝানো হয়নি, কোটি অর্থে এখানে বোঝানো হয়েছে প্রকার। সংস্কৃতিতে একটা কোটি শব্দের একটা অর্থ হচ্ছে প্রকার। এই বত্রিশ প্রকারের যে দেবতা তারা হলেন এগারো রুদ্র, বারো আদিত্য, অষ্টবসু এবং দুই অশ্বিনী কুমার। এটা মিলিয়েই হচ্ছে বত্রিশ কোটি উত্তম দেবতা। এখানে বত্রিশ কোটির মাধ্যমে এটাই বোঝানো হয়েছে। সনাতন সংস্কৃতিতে মকর সংক্রান্তি জায়গাভেদে বিভিন্ন নামে পরিচিত হয়ে থাকে এবং উদযাপিত হয়ে আসছে আমাদের বছরের পর বছর ধরে। যেমন বাংলা।